আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য মজাদার একটি বড়া রেসিপি নিয়ে এসেছি। এই বড়া রেসিপিটি তৈরি করার জন্য আমার একটি কচু লাগবে। কেউ পানি কচু বলে, কেউ মান কচু বলে, কেউ শোলা কচু বলে। কচুটা আমি সুন্দর করে ছিলে নিয়ে গোল গোল করে কেটে নিচ্ছি। এই বড়াটা কাটার মধ্যেই টেস্ট, যত সুন্দর করে কাটা যাবে ততই সুন্দর খেতে লাগবে। আমি যেমন কাটছি ঠিক তেমনভাবে কাটতে হবে। দেখুন, এমন পাতলা পাতলা করে কাটতে হবে, সাবধানে কাটতে হবে, ভেঙে গেলে কাটতে ভালো লাগবে না। এখন গোটা কচুটা সুন্দর করে কেটে নিচ্ছি। এখন গোটা কচুটা ভাঁজ করে নিলাম। আমার সব কচুই কাটা হয়ে গিয়েছে। এখন আমি এখানে লবণ ও পানি দিয়ে ভিজিয়ে রাখবো 20 থেকে 30 মিনিট পর্যন্ত। এখন আমি ভিজিয়ে রেখে এখন একটি ব্যাটার তৈরি করে নিব বড়াটি ভাজার জন্য। এখানে আমি পরিমাণ মতো ময়দা নিয়েছি, পরিমাণ মতো চালের আটা দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া দিচ্ছি। সব ধরনের মশলা মিক্স করা পরিমাণ মতো দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ মতো। আপনারা ঝাল কমিয়ে বাড়িয়ে দিতে পারেন আপনাদের স্বাদ অনুযায়ী। এখানে আমি রসুন ও আদা বাটা দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন অল্প অল্প করে পানি দিয়ে আমি একটি ব্যাটার তৈরি করে নিব। অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। দেখুন, আমার ব্যাটারটি রেডি হয়ে গিয়েছে। আমার ব্যাটারটা দেখুন কতটা সুন্দর দেখা যাচ্ছে, রেডি হয়ে গিয়েছে। এখন আমি কচুগুলো সুন্দর করে ধুয়ে সুন্দর করে মুছে নিয়েছি। কড়াইয়ে আমি তেল বসিয়ে দিয়েছি। দেখুন, আমার হাতের দিকে লক্ষ্য রাখুন আমি কিভাবে বড়াটা ব্যাটারের সাথে মিশিয়ে নিচ্ছি। ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে খুলে আবার লাগিয়ে নিচ্ছি। এখন এটা রেডি। আমি আর একটা নিচ্ছি। আমার হাতের দিকে লক্ষ্য রাখুন কিভাবে আমি ঘুরিয়ে নিচ্ছি।
মিশকাত নিয়ে যাও।
লাভ কি হলো? তোর ক্যান্সেল।
আরেকটা কথা এখানে বলে দিই, কচুটা কিন্তু 2 থেকে 3 দিন ঘরে রেখে তারপর এই বড়াটি তৈরি করতে হবে, তাহলে হচ্ছে ভেঙে যাবে না। অনেক সময় হচ্ছে টাটকা কচুটা দিয়ে বানিয়ে নিলে ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে ফেলেন, সেই সাথে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আমি কোনো রেসিপি আপলোড করলে আপনারা সাথে সাথে নোটিফিকেশন পেয়ে সবার আগে ভিডিওটি দেখতে পারেন। একটু ধৈর্য সহকারে ভেজে নিতে হবে যাতে কচুটা ভিতর থেকে সুন্দর করে ভাজা হয়ে যায়। দেখুন কতটা সুন্দর হয়েছে, ঠিক এভাবেই ভেজে নিতে হবে। আমি আবারও হচ্ছে সুন্দর করে বুঝিয়ে দেওয়ার জন্য দেখুন আমার হাতের দিকে লক্ষ্য রাখুন। আমার এই রেসিপিটির মতো আপনারা করে নেবেন, আশা করি ভালো লাগবে। দেখুন কতটা সুন্দর লাগছে, মাশাআল্লাহ। আল্লাহ হাফেজ।